আমরা জানি যে আগামী ২১ তারিখ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে চলচ্চিত্র প্রযোজক সমিতির। তো আজকে তো নমিনেশন জমা দেওয়ার শেষ তারিখ ছিল, আসলে কি আপনি নির্বাচনে অংশগ্রহণ করছেন কিনা?
হ্যাঁ, আমি এবার প্রযোজক সমিতিতে নির্বাচনে অংশগ্রহণ করতেছি আর আজকে আমি নমিনেশন পেপার জমা দিয়েছি।
হিরো আলম কেন প্রযোজক সমিতির নির্বাচনে অংশগ্রহণ করলেন, মানে এটার কারণটা কি যদি একটু বলতেন?
না, কারণটা একটাই যে অনেকেই বলে যে আমি বলে প্রযোজক সমিতির কেউ না, চলচ্চিত্রের কেউ না, এফডিসির কেউ না, অনেকে বলে না, দেখেন না। তা আমি সবাইকে এর আগেও বলেছি, একটা কথা পরিষ্কার করে বলেছি, আমি অবশ্যই প্রযোজক সমিতির একজন আলাদা প্রযোজক, একজন সদস্য, এবং আগে বলেছিলাম। এবং নির্বাচনে আপনি শিল্পী সমিতির কথা বলেছিলাম কি আমি শিল্পী সমিতির সদস্য পদ আমাকে দেওয়া হয়নি, সবাই জানেন। এবার অন্ততপক্ষে শিল্পী সমিতির সদস্য পদ পাবো। অনেকে তা সত্ত্বেও লোকজন, আমি 5টি সিনেমা প্রযোজনাও করেছি, করার পরেও অনেকে বলে যে আমি বলে চলচ্চিত্রের কেউ না। আমি যদি চলচ্চিত্রে কেউ নাই হব তাহলে 5টি সিনেমা কেন করলাম, তারপরে মনে করেন হয়তো প্রযোজক সমিতি মানে কেন নির্বাচনে দাঁড়ালাম, তাহলে অবশ্যই বুঝতে পারছেন অবশ্যই প্রযোজক সমিতির কেউ, চলচ্চিত্রের কেউ। এই জন্য নির্বাচনে দাঁড়িয়ে আবার আমি লোকজনকে দেখে দিলাম যে আমি অবশ্যই এফডিসি এবং চলচ্চিত্রের একজন প্রযোজক সমিতির সদস্য এবং প্রযোজক, এবং এই বাংলা চলচ্চিত্রকে ভালোবাসি বলে আমি সিনেমা প্রযোজনা করতেছি, আরও করব। এবং সবার সাথে যে সমস্ত প্রযোজকরা ভোটে দাঁড়াচ্ছে তাদের পাশে থাকে আরও ভালো কিছু কাজ করতে চাই।
তাহলে আপনি কোন প্যানেল থেকে নির্বাচন করছেন এবার?
আমি বর্তমানে কোনো প্যানেলে নাই, আমি সদস্য ভোটে ভোট করব।
তাহলে কি বলতে পারি যে হিরো আলম এটা জেদের বসে বা মানুষকে দেখানোর জন্যই কি মানে নির্বাচনে অংশগ্রহণ করলেন?
না না না, আমি যেহেতু একজন প্রযোজক, চলচ্চিত্রকে ভালোবাসি, অবশ্যই আমি যারা চলচ্চিত্রের সাথে অল টাইম থাকতে চাই, সবার সাথে কাজ করতে চাই বলেই নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি।
তাহলে আপনি যদি নির্বাচনে জয়লাভ করেন তাহলে প্রযোজকদের জন্য কি করবেন বা চলচ্চিত্রের জন্য কতটুকু উপকার হবে?
আমি চলচ্চিত্রের জন্য কতটা উপকার করতে পারবো জানি না, কিন্তু আমি যেহেতু 5টি সিনেমা প্রযোজনা করেছি, সামনে আরও কিছু সিনেমা প্রযোজনা করব, এই জন্য চলচ্চিত্র অবশ্যই উপকার হবে। আমার দ্বারা যদি আপনি 5টা সিনেমা যদি সামনে আমি উপহার দিতে পারি, তাহলে তো এটা চলচ্চিত্রের জন্য অনেক উপকার, আমি যা মনে করি।
তাহলে ভোটাররা কেন হিরো আলমকে ভোট দিবে?
ভোটাররা কেন ভোট দেবে? অবশ্যই হিরো আলম আজকে এত তাদেরকে ভালোবাসা নিয়ে এসেছে, তার যোগ্যতা নিয়ে এসেছে, সেই যোগ্যতা অনুযায়ী অবশ্যই আমাকে প্রযোজকরা অনেক ভালোবাসে, অবশ্যই তারা ভোট দেবে, এটা আমি আশা রাখি।
আচ্ছা, সর্বশেষ জানতে চাই ভোটারদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
ভোটারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি আপনাদের পাশে অল টাইম থাকতে চাই, চলচ্চিত্রটাকে ভালোবাসি, তাই অবশ্যই ভালোবাসে একটি করে ভোট দেবেন, আপনাদের পাশে আমাকে অল টাইমে রাখবেন।
আচ্ছা, যেহেতু নির্বাচনের কথা আসলো, আমরা বিগত সময় দেখলাম যে শিল্পী সমিতি নির্বাচন নিয়ে কিন্তু নানান জলঘোলা হয়েছে, পুরো দেশের সবাই জানে। তো সেইটার কি ওইটা কি আবার প্রযোজক সমিতি থেকে এরকম কিছু হবে কিনা?
এখন এই মুহূর্তে কিছু বলা পারতেছি না আমি। এখন নির্বাচনে এখন পর্যন্ত আবহাওয়া সুস্থ আছে। এখন নির্বাচন আমরা চাবো যে আমরা রাত পোহালি ভাইয়ে ভাই, তাই আমরা কেউ আমরা হলে এই নির্বাচন নিয়ে কেউ হট্টগোল করবো না, আশা রাখি।